বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের কারখানা। কারখানা কাজ চলতেছে দূর্গা পূজার সামনে উপলক্ষে, দূর্গা পূজা উপলক্ষে কাজ চলতেছে। যাদের মালের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কারখানা থেকে যারা মাল তৈরি করে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে রঙের কাজ চলতেছে এই সাইডে, আর এই সাইডে সাবওয়াকার কাজ চলতেছে। তারপরে আরেকটা নতুন ডিজাইনের উল্টা সিধা মাঝখানে থাকে স্পিকার, এটা হচ্ছে নিচে স্পিকার থাকবে, লুটা থাকবে নিচে, লো নিচে থাকবে, মিড থাকবে উপরে। আসলে লোটা নিচে থাকাই ভালো, বেস্ট। এটা আমরা এটা করতেছি নতুন। আর এখানে সাব ওভার চলতেছে দুই পেয়ার, ভিতরে বাইরে একই প্লাই এবং দশ বছর গ্যারান্টি সহ আমরা মাল বিক্রি করে থাকি।
তুমি ই করবা যে আঙুল জানা করে
কি এবারে আঠারো মাল পনেরো,
আস্তে আস্তে আস্তে।
এগুলো রঙের কাজ চলতেছে সবই। আমাদের কাছে আপনারা সকল ধরনের ক্যাবিনেট নিতে পারবেন এবং কমপ্লিট করে নিতে পারবেন। এই সাইডে রং চলতেছে, এগুলো সাব কমপ্লিট হয়ে গেছে, এগুলা চলে যাবে। যারা নতুন ডিজাইনের সাব নিতে চান, এটা কিন্তু এয়ারপাস, সাইডে হচ্ছে স্পিকার, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রতিটা মাল কিন্তু গ্যারান্টি সহ আপনারা পাবেন। যদি কোনোদিন ব্যাড সাউন্ড দেয় তাহলে আপনার মাল রিটার্ন গ্যারান্টি। সাদা মাল এখানে একটা আরেকটা শোরুমে ঢুকে পড়ছে। এখানে মাল সবগুলো মাল রং করা হয়। সামনে হচ্ছে শোরুম, আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। সাব অফার হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ফুল রেঞ্জ যেই মডেলে নেন পঁচিশ হাজার টাকা, মনিটর পনেরো হাজার টাকা, আঠারো বডি হচ্ছে একত্রিশ হাজার টাকা। এগুলো হচ্ছে জ্যাকেট ছাড়া। আর স্পিকার ভরে নিলে পঁচাত্তর, আশি, পঁচাশি, যে যেই মাপের স্পিকার নেবেন সেভাবে আমরা মাল। এখানে বারোটা ঘর একাত্র নেওয়া, এগুলা সম্পূর্ণ এখানে কারখানার কাজ চলে। আর সামনে ফিটিং এর ঘর আছে দুইটা, গোডাউন আছে চারটা, একটা হচ্ছে শোরুম। গ্রাম অঞ্চলে আমাদের দোকান, যারা আসবেন অবশ্যই শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে, আপনারা শুক্রবার বাদে সকাল সাড়ে আটটা থেকে কাজ শুরু, রাত্রি সাড়ে আটটার মধ্যে কাজ আমাদের শেষ হয়ে যায়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা হাই কোয়ালিটি করে গ্যারান্টি সহ মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সকলে ভালো থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।